আসসালামু আলাইকুম। তো এই যে প্রিয় দর্শক, এটা কি এর গাড়ি চিনছেন? এই যে আমগো সেই চায়নার আলু, বিখ্যাত আলুর গাড়ি। তো আমরা ড্রাইভিংয়ে গেলেই, আমরা যখন ড্রাইভিং করতে যাই, মানে শিখাইতে যাই, তখনই আমাদের চোখে পড়ে। তো ওই বছর আলুর অনেক বাম্পার, সেটা হচ্ছে আলুর অনেক সমাহার। এবছর আলু বা যেরকম মানুষের আইডিয়া ছিল বা ধারণা ছিল, তার চেয়ে বেশি, অনেক অনেক বেশি আলু হয়েছে। তো মাঠ ভরা আলু দেখা আমাদের কৃষক ভাইয়ারা এবছর অনেক খুশি। তো কিছু কিছু লোক আছে আবার এখনও শুকরিয়া আদায় নাই। তো আমাদের ড্রাইভিং যে শিখানোর গাড়ি আমরা এক জায়গায় পার্কিং করছি। পার্কিং করার পরে তো দেখলাম যে আলুর যে ডিস্ট্রিবিউটারের গাড়িগুলা সবগুলা সিরিয়ালে দেওয়া আছে। তো এটা মূলত এটা সিরিয়াল দিয়ে রাখছে। এই আলুগুলো হচ্ছে এটা একটা কোল্ড স্টোরের সামনে। তো কোল্ড স্টোরের সামনে গাড়ি অনেক রিজার্ভ হয়ে গেছে। তো একটার পর একটা আপনার যাবে, তারপর আলু একটা দেওয়ার পর আরেকটা দিবে, তো এই জন্য সিরিয়াল দিয়ে রাখছে। তো সিরিয়াল দিয়ে রাখছে, সেটা হচ্ছে রাস্তাটা অনেকটা চিপা রাস্তা, তো ঝামেলা হয়তো জাম করে যাওয়ার মোটামুটি অনেক সময় লাগবো, অনেক সময় লাগবে হইছে এগুলা ক্লিয়ার হইতে, মানে আলুর গাড়ি ক্লিয়ার হইতে ভালো সময় লাগবো। তো এটা হচ্ছে আমাদের কচুয়া রোড, এখানে বিশাল বড় একটা কোল্ড স্টোর আছে। কোল্ড স্টোরের ভিতরে আলুগুলা রাখা হইব, বুঝছেন? তা আলুগুলা রাখা হইব। তো জায়গা হারে গাড়ি একটু বেশি হয়ে গেছে, আর বিশাল বিশাল আলু, মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেখে অনেক ভালো লাগতাছে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি মানুষের অনেক খুশি করে দিছে, এবার খুশি করে দিছে, লগে মিজান ভাইও খুশি। তো এই যে হচ্ছে আমাদের মোটামুটি অনেক অনেক আলু। তো এইখান থেকে আরো বেশি ভাল লাগে যখন যে ক্ষেতের ভিতরে আলুর বস্তাগুলো বাইন্ধা রাখে, একটু ছড়ায় রাখে, তখন আরো বেশি একটা ভাল লাগে, যে আমাদের যেই আলু যেই দেখতে বা শখের ভিতরে যে একটা মনোরম পরিবেশ বা যে একটা গ্রামের দৃশ্যগুলা, এগুলো অনেক ভাল লাগে। তো এই হচ্ছে এবারের আলুর সংখ্যা। তো আর মনে হয় 2-3 দিন থাকবে এই ঝামেলাটা, বেশি দিন লাগবে না। আজকে কালকে মোটামুটি সবার আলু গুছানো শেষ হয়ে গেছে। তো বেশিরভাগ আলুগুলো হচ্ছে আপনি কোলেস্টোরে মানুষ ঢুকাইতেছে, মানে একটা আলুর দাম মিডিয়াম সেজন্য। তা আমাদের বাঙালি তো মনে করেন কামের থেকে ছুরিটা বেশি বুঝি, যখন একটু বেশি হবে তখন মানুষের ফোন দেয় না রদ দিবার, ওই আশায় আলু অনেক ভিতরে ঢুকাইতেছে। তো আমি দোয়া করি যে যেমনই থাকুক মানুষ যাতে কিনা খাইতে পারে ওই পরিবেশই দামটা থাকুক, এটা আমার থেকে সবসময় চাহিদা থাকবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, ভাঙ্গা পড়লে হইব না, আমাদেরকে আরও শক্ত হইতে হইব। মিজান ভাই টিভি থেকে সবাইকে শুভেচ্ছা।